সংসারেই সাধনা, কর্মেই ঈশ্বরভাব। শিলিগুড়িতে চিন্তাবিদ অশোক রায়। আধ্যাত্মিক জীবন ও লৌকিক জীবনের মধ্যে প্রকৃতপক্ষে কোনো বিভাজন নেই। সংসারে থেকেও সাধনা সম্ভব। দৈনন্দিন জীবনযাপনের মাঝে আধ্যাত্মিক চর্চা করা যায়। এমনকি যে কোনো কর্ম যদি তা ঈশ্বরের উদ্দেশ্যে সমর্পিত হয়, তবে সেই কর্মই হয়ে ওঠে আধ্যাত্মিক। Khabarer Ghanta র সঙ্গে এক মুখোমুখি সাক্ষাৎকারে শিলিগুড়িতে এই মতই তুলে ধরলেন পন্ডিচেরী নিবাসী শ্রী অরবিন্দ অনুরাগী ও চিন্তাবিদ অশোক রায়। সিকিমের পেলিং ও রাবাংলা ভ্রমণ সেরে শিলিগুড়িতে ফিরে এসে তিনি এই বক্তব্য রাখেন। অশোকবাবুর মতে, আধ্যাত্মিকতা মানে সংসার ত্যাগ নয়, বরং সংসারের মধ্যেই সচেতন ও উদ্দেশ্যমূলক জীবনযাপন। উল্লেখযোগ্যভাবে তার স্ত্রী বিশিষ্ট সঙ্গীত শিল্পী তপতী রায় সম্প্রতি ক্যান্সারকে পরাজিত করে সুস্থ জীবনে ফিরেছেন। তপতী রায়ের জন্মস্থান শিলিগুড়ি। একসময় কালিম্পংয়ে পড়াশোনা করার সূত্রে পাহাড়ের সঙ্গে তাদের গভীর যোগাযোগ গড়ে উঠেছে। সেই টানেই মাঝে মধ্যে পন্ডিচেরী শ্রী অরবিন্দ আশ্রম থেকে শিলিগুড়িতে আসেন তারা। এবারের সফরে তারা সিকিমের পেলিং ও রাবাংলা ঘুরে আসেন। সিকিমের অপার প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হলেও রাজ্যের রাস্তাঘাটের বর্তমান বেহাল পরিস্থিতি তাদের মন খারাপ করেছে বলে জানান অশোকবাবু। এ প্রসঙ্গে তিনি খবরের ঘণ্টাকে নিজের স্পষ্ট অভিমত তুলে ধরেন। আধ্যাত্মিক দর্শন, ব্যক্তিগত জীবন সংগ্রাম এবং সামাজিক ভাবনা সব মিলিয়ে অশোক রায়ের বক্তব্যে উঠে এসেছে জীবনের গভীর ও বাস্তব উপলব্ধি। অপরদিকে কেউ যদি শ্রী অরবিন্দ এবং শ্রী মায়ের দর্শন নিয়ে কিছু জানতে চান, তবে তারা শিলিগুড়ি মিলনপল্লীর ডিভাইন লাইফ স্টাডি সার্কেলে যোগাযোগ করতে পারেন বলে অশোকবাবু জানিয়েছেন।
আমরা পেলিং গিয়েছিলাম সিকিমের। পেলিং সম্বন্ধে আপনারা যারা এখানে আছেন তারা সবাই জানেন যে কাঞ্চনজঙ্ঘার একদম পাশেই পেলিং। কাঞ্চনজঙ্ঘাকে যত সুন্দরভাবে যত কাছে থেকে পেলিং থেকে দেখা যায়, এই অঞ্চলে একমাত্র ফালুট বা সান্দাকফু ছাড়া আর অন্য কোনো জায়গা থেকে দেখা যায় না। তো ফালুট বা সান্দাকফু এই দুটো জায়গায় আমাদের এই বয়সে যাওয়াটা একেবারেই সম্ভব নয়। আর তাছাড়া পেলিংয়ের একটা নিজস্ব সৌন্দর্য আছে। তো আমরা পেলিংয়ে থাকি, কয়েকটা দিন ওখানকার সৌন্দর্য উপভোগ করি এবং সত্যিই আমাদের খুব ভালো লাগে যে ওখানকার মানুষজন খুব টুরিস্ট ফ্রেন্ডলি। তারা ওখানকার ছোট্ট একটা জনপদ, মানে তারা কোনো রকমে টিকে রয়েছে, তাদের একমাত্র অবলম্বন হচ্ছে tourism. কিন্তু দুঃখের বিষয়, আমি খুব বলতে বাধ্য হচ্ছি যে সিকিম সরকার এই ট্যুরিজমের যোগাযোগ ব্যবস্থা যেটা যেটা নাকি মেইন হচ্ছে রাস্তাঘাট এবং তাদের সঙ্গে হোটেলদের সম্পর্ক, সে সম্বন্ধে তারা চরম উদাসীন। এবং একটা বিষয় আরও আমি এখানে উল্লেখ করতে চাই যে ধরুন আমরা ওখানে গেলাম, আমাদের গিয়ে যদি কোনো শারীরিক অসুবিধা দেখা দেয়, তাহলে যে মেডিকেল হেল্প যেটা আছে সেটা কিন্তু ওখানে কোনো যোগাযোগ নেই বা ওখানে কোনো ব্যবস্থা নেই। ইভেন পেলিং এর মতন একটা, মানে গ্যাংটকের পরেই বলা হয় যে পেলিং হচ্ছে সব থেকে বিজি জায়গা ট্যুরিজমের জন্য। তো ওরকম একটা ইম্পর্টেন্ট জায়গায় একটা মেডিকেল হেল্প সেন্টার কিছু থাকবে না, বা থাকলেও তার ব্যবস্থা এত পুয়ার যে সেখান থেকে হেল্প না পাওয়াটাই হচ্ছে সব থেকে বড় দুষ্কর ব্যাপার। তো যাই হোক, সিকিম সরকারের প্রতি Khabarer Ghantar মাধ্যমে আমার একটা আবেদন রইল যে যে রাজ্যের নব্বই ভাগের বেশি জীবিকা নির্ভর করছে সিকিমের ট্যুরিজমের উপরে, তার প্রতি তারা যেন ধ্যান দেন এবং রাস্তাঘাটের যথাশীঘ্র সম্ভব উন্নতি সাধন করেন। এবার আমরা সিকিমের পেলিং থেকে রাবাংলার দিকে যাই। আমার জীবনে বহু খারাপ রাস্তা আমরা গিয়েছিলাম, আমরা শিলিগুড়িতে এসেছি একুশ তারিখ, আমরা এখান থেকে তেইশ তারিখ গিয়েছিলাম।
কবে আপনারা কবে গিয়েছিলেন?
তেইশ তারিখে আমরা এখান থেকে গিয়েছিলাম পেলিংয়ে। তারপরে পেলিংয়ে আমরা তেইশ, চব্বিশ, পঁচিশ থাকি। ছাব্বিশ তারিখ সকালবেলা আমরা ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম এবং রা রা বাংলার উদ্দেশ্যে আমরা বেরিয়েছিলাম। আমি জীবনে বহু খারাপ রাস্তা ট্রেক করেছি, বহু খারাপ রাস্তায় গাড়ির ড্রাইভিং অভিজ্ঞতা আছে, কিন্তু এই পেলিং থেকে রা বাংলার রাস্তার এত খারাপ অবস্থা যে এটা কল্পনার অতীত। মনে হচ্ছিল মাঝে আমার যে যদি ফিরে আসি রা বাংলা থেকে না গিয়ে তাহলে খুব ভালো হয়, কিন্তু ফিরবো যে গাড়ি যে ঘোরাবে তার পর্যন্ত রাস্তার অবস্থা ছিল না। একরকম বলতে পারা যায় যে বাধ্য হয়েই আমরা রা বাংলায় গিয়েছি। রা বাংলার সৌন্দর্য আছে, কিন্তু রা বাংলার বিভিন্ন রকমের থাকার যে ব্যবস্থা তা ভীষণ ভীষণ রকম পুয়ার, এবং আপনি একটা মিনিমাম চাহিদা হয়তো পেতেও পারে, কিন্তু তাদের বিভিন্ন ব্যবস্থা যেগুলো সেগুলো খুব একটা টুরিস্ট ফ্রেন্ডলি বলা যেতে পারে না। তো আমরা রা বাংলায় থাকি। রা বাংলার দর্শনীয় স্থান সত্যি খুব ভালো আছে, আপনারা জানেন, সেটা বলে আমি সময় বেশি দীর্ঘায়িত করব না। তো ওখান থেকে আমরা তার তিন তিন দিন থাকার কথা ছিল, কিন্তু সেটাকে আমরা শর্ট করে দুদিনে আমরা ফিরে আসি। কারণ আমি এবং আমার স্ত্রী আমরা উভয়ই শারীরিক দিক থেকে খুব একটা কিন্তু সক্ষম নই। আমার স্ত্রী কিছুদিন আগেই একটা অত্যন্ত দুরারোগ্য ক্যান্সার থেকে সে মুক্ত হয়েছে এবং খুব অল্পদিন আগেই তার একটা ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়ে গেছে। তারপরেও সে যেহেতু তার দীর্ঘদিন কালিম্পংয়ের থেকে পড়াশোনা করেছে, তো স্বাভাবিকভাবেই তার এই অঞ্চলের প্রতি একটা অদম্য আগ্রহ রয়েছে, যেমন আমার রয়েছে তেমন তারও রয়েছে। সে একজন স্টেট লেভেলের শিল্পী, মানে গানের লেভেলের সে একজন ক্লাসিক্যাল শিল্পী, সঙ্গীত শিল্পী সে।
সঙ্গীত সঙ্গীত শিল্পী।
তো তার এইখানে বহু পরিচিতি, শিলিগুড়ি হচ্ছে তার পিতৃস্থান, তার বাবার বাড়ি এক কথা বলা যেতে পারে। তারপর আমরা শিলিগুড়ি ফিরে আসি।
এই সফরে আপনার এবং আপনার স্ত্রীর কাছে তা বিষয়টা কতটা আধ্যাত্মিক, মানসিকভাবে গুরুত্ব বহন করে এই সিকিমের এই সফর?
দেখুন, আধ্যাত্মিক শব্দটার গভীরতা অত্যন্ত বেশি। পৃথিবীতে আমরা যারা শ্রী অরবিন্দ আশ্রমের সঙ্গে যুক্ত এবং যারা চেষ্টা করি মা এবং শ্রী অরবিন্দের পথে একটু চলার চেষ্টা করি, তাদের কাছে আধ্যাত্মিকতা শব্দের কিন্তু একটা বিশাল বিশাল অর্থ। এমন কিছু পৃথিবীতে এক্সিস্ট করে না যা নাকি আধ্যাত্মিক নয়। কারণ আধ্যাত্মিক জীবন আর লৌকিক জীবন, এই দুটোর মধ্যে কিন্তু কোনো পার্থক্য নেই। লৌকিক জীবন যাপন করেও তার ভেতরে আধ্যাত্মিক জীবন যাপন করা যায়। শ্রী অরবিন্দ একটা জায়গায় বলেছেন যে there is nothing exist which is not in spirituality. মানে আধ্যাত্মিক নয় এরকম কোনো কিছু নেই। আপনি দেখবেন শ্রীরামকৃষ্ণও কিন্তু একই কথা একটু অন্যরকম ভাবে সহজ করে বুঝিয়ে বলিয়েছেন যে সংসারে থেকেও সাধন ভজন করা যায়। কাজেই এই কথাগুলো যদি আমরা ধরি, তাহলে এই যে সিকিম আমরা গিয়েছিলাম, প্রকৃতি, তো প্রকৃতি মানেটা কি? প্রকৃতি মানে হচ্ছে এই যে প্রকাণ্ড বিশ্ব, তার যে একটি ক্ষুদ্র অংশ পৃথিবী, এবং সেই পৃথিবীর যে নির্মাতা যে ঈশ্বর, সে প্রকৃতিকে সুন্দরভাবে সাজিয়েছে। কোথাও পাহাড় দিয়েছে, কোথাও মরুভূমি দিয়েছে, কোথাও সমুদ্র দিয়েছে, কোথাও বিস্তৃত বনাঞ্চল দিয়েছে। সে নিজের মতন করে খুব সুন্দর করে সাজিয়েছে। একটি নারী যেমন নিজেকে সুন্দরভাবে অলংকার দিয়ে, পোশাক দিয়ে সাজায়, ঠিক সেরকম ভাবেই এই পৃথিবীকে প্রকৃতি কিন্তু সাজিয়েছে। আমাদের দোষে আজ আমরা এই সৌন্দর্যকে আস্তে আস্তে নষ্ট করে দিচ্ছি এবং তার রোষের কবলে কিন্তু আমরা পড়ছি। কাজে সিকিম যাত্রাটা উভয় দিক থেকে, বোথ মেটেরিয়ালি এবং স্পিরিচুয়ালি যদি বলতে চান, উভয় দিক থেকেই কিন্তু খুব উল্লেখযোগ্য। যেমন ধরুন, আমি একটা পাহাড় দেখে আমার একটা খুব আনন্দ হলো, আমার ভেতরে একটা ভালো লাগা আসলো, সেটা অটোমেটিক্যালি আমাকে আমার ভেতরে একটা চেতনার উন্মেষ ঘটাবে এবং আমাকে সাহায্য করবে আরো বেশি এগিয়ে যাওয়ার জন্য। কাজে এই প্রকৃতি আমাকে হেল্প করছে আমার আধ্যাত্মিক সাধন ভজনের জন্য। এবার ধরুন আমি যে এই যে ইন্টারভিউ দিচ্ছি, আমাদের বাপিবাবু আমাদের ইন্টারভিউ নিচ্ছেন, এটাও কিন্তু আধ্যাত্মিক। তার কারণ হচ্ছে যে উনি যে কাজটা করছেন এবং আমি ওনার সঙ্গে যুক্ত হয়ে যে কাজটা যুক্ত হয়ে কাজটা করার চেষ্টা করছি, সেটা উভয়ই কিন্তু যদি আমরা কাজের শেষে এই কাজটাকে, যে কাজের যে স্রষ্টা, তাকে যদি নিবেদন করে দিতে পারি, তাহলেই কিন্তু ব্যাপারটা কিন্তু আধ্যাত্মিক হয়ে যাবে। খবরের ঘন্টার দর্শকবৃন্দ এবং পাঠকবৃন্দ, তাদের সবাইকেই আমার গভীর ভালোবাসা, শুভেচ্ছা এবং প্রণাম জানাচ্ছি। আমি শিলিগুড়ি থেকে পন্ডিচেরিতে গিয়েছি আজ প্রায় তিরিশ বছরের উপরে হয়ে গেল। সস্ত্রীক আমরা ওখানে থাকি এবং আশ্রমের সঙ্গে আমরা যুক্ত। তাহলেও এই উত্তরবঙ্গের যে একটা টান, যেটা প্রকৃতির সঙ্গে মিশিয়ে রয়েছে, এর সবুজ বনানী, পাহাড় এবং তার যে একটা ভাইব্রেশন, সেটা কিন্তু আমরা সবসময় কিন্তু আমাদের মনের ভেতরে থাকি এবং সেই থাকার সূত্র ধরেই আমরা মাঝে মাঝে বছর তিন বছর পর পর বা চার বছর পর পর এখানে আসার চেষ্টা করি। আর আরেকটা কারণ হচ্ছে যে এখানে আপনাদের জন্য একটা খুব ভালো খবর, যে শ্রী অরবিন্দ আশ্রমের সঙ্গে যুক্ত একটি কেন্দ্র এখানে মিলনপল্লীতে রয়েছে, যার সঙ্গে খবরের ঘন্টার একটা ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। আপনারা যারা শ্রী অরবিন্দের ফিলোসফি সম্বন্ধে উৎসাহী, জানতে উৎসাহী এবং তাদের আনুষঙ্গিক যে সমস্ত অ্যাক্টিভিটিস দেখলে পরে আপনারা শ্রী অরবিন্দ আশ্রমের সম্বন্ধে একটা ছোট্ট ছবি জানতে পারবেন, তাদেরকে আমি অনুরোধ করব আপনারা মিলনপল্লী শ্রী অরবিন্দের ডিভাইন লাইফ স্টাডি সার্কেলের সঙ্গে যোগাযোগ করুন। এবং এই যোগাযোগের জন্য যদি আপনাদের কোনো রকম হেল্পের দরকার হয়, তাহলে শ্রী বাপি ঘোষের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন।